Bargachia union Priyanath পাঠশালার
খুব অল্প সময়ে এত সুন্দর আয়োজন আগে কোনো বছর হয়নি।
এই যে এই যে এইসব ছেলেপুলেগুলো, এদিকে আয়, আয়, যাচ্ছিস কোথায়, এদিকে আয়। এই এই ছেলেগুলো পড়াশুনো কে কী করে, কতটা করে সেটা তো আলাদা কথা, সেটা রেজাল্টে দেখা যাবে। কিন্তু যে কোনো বিষয় স্কুলে, যে কোনো বিষয়ে, যে কোনো কাজে এদেরকে যখনই ডাকি পাই, আগামী দিনেও পাবো এই আশাই রাখছি।
আমাদের যে বক্তা এখানে দু বছর আসছেন উজায়ের সিদ্দিকী, পরিস্থিতি অনুযায়ী উনি এত সুন্দর বক্তব্য রেখেছেন যে আমরা সকলেই মুগ্ধ।
আমার আশাটা নিয়ে বড় কথা নয়, আমি আসি আর না আসি, যদি অনুষ্ঠানটা চল চলে প্রতি বছরে যদি এই অনুষ্ঠানগুলো চলতে থাকে, আমার কাছে এটাই অনেক বেশি সুখের হবে, আমার কাছে এটাই অনেক বেশি খুশির হবে। সেটা যে এসে করুন, আমি আসি বা অন্য কেউ আসুক।
ওদের সহযোগিতা যথেষ্ট। আমাদের স্কুলের স্যারেরা এবং বর্তমান এবং পুরনো স্টুডেন্টরা মিলেই এটা করছে, খুব ভালোভাবে করছে। ওদের সহযোগিতা না থাকলে এটা আজকে হয়তো সম্পূর্ণ হতো না।
এর এই অল্প দিনের মধ্যে যে এইভাবে করে মানে করবে অনুষ্ঠানটাকে আমি ভাবতে পারিনি।
দায়িত্ব নিতে ভালো লাগে যে সবাই আমাদের ছোটো ছোটো ভাই বোনেরা সবাই একটু সহযোগিতা করে, বিশেষ করে আমাদের দাদারাও আছে, তারাও যথেষ্ট সাপোর্ট দেয়। ওই সাহস নিয়ে আমি নামি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওড়া জেলার বড়গাছিয়া ইউনিয়ন প্রিয়নাথ পাঠশালার ঠিক গেটের সম্মুখে। আজকে এই স্কুলে প্রতি বছর না এবছরে বাৎসরিক মিলাদুন্নবী পালন করা হয় এবং আজকে সেই মিলাদুন্নবী পালন করা হলো। আমরা দেখাচ্ছি যে এখানে রয়েছে আমরা বড়গাছিয়া ইউনিয়ন প্রিয়নাথ পাঠশালা যে মিলাদুন্নবী পালন করা হলো, এখানে কিন্তু সর্বধর্মের মানুষ ছিলেন, এখানে উপস্থিত ছিলেন। এবং এই মিলাদুন্নবী যে আজকে কায়েম করা হলো, এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা উজায়ের সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট জ্ঞানীগুণী মানুষ। আমরা কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব যে এই মিলাদুন্নবীতে কী কী আয়োজন করা হয়েছে, কারা কারা বক্তব্য রেখেছেন এবং বিভিন্ন মানুষের আমরা মতামত নেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন R N digital T V YouTube channel.
আজকে যে বিশেষ মাহফিল, মিলাদুন্নবীর মাহফিল, সেই মাহফিলে এসে অনেক বেশি ভালো লাগলো। এখানে এসে আমি কিছু আলোচনাও রাখলাম, কিছু কথাবার্তা বললাম, ভালো লাগলো। সবথেকে বেশি যেটা ভালো লাগলো যে এখানকার ছাত্ররা তারা যেভাবে ধীরে স্থিরভাবে শুনলেন এবং সর্বধর্মের মানুষেরা তারা যেভাবে আগ্রহের সাথে এবং শ্রদ্ধার সাথে এই অনুষ্ঠানটাকে গ্রহণ করলেন, এটা অত্যন্ত আমাকে মুগ্ধ করেছে, ভালো লেগেছে। তো আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই যে এমন অনুষ্ঠান চলতে থাকুক, প্রতি বছরে হোক, মানুষজনের সমাগম হোক, ইসলামের কথা হোক, মানবতার কথা হোক, সমস্ত, এবং আমাদের সকলকে সঠিক মানুষ হওয়ার শিক্ষা এখান থেকে ছড়িয়ে পড়ুক, এই কামনা, এই দোয়া আমি রাখি। আল্লাহ তাআলা এই অনুষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে এবং এই স্কুলের সাথে সংশ্লিষ্ট সকলকে আল্লাহ তাআলা জাযায়ে খয়ের দান করেন, আল্লাহ তাআলা তাদের দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন, এই দোয়া থাকলো।
বিগত বছর আপনি এসেছিলেন, এবছরও আপনার
যে যে আমার কাছে এটা ভালো লেগেছে এবং আমি ধন্য যে আমাকে এখানকার মানে যারা সংশ্লিষ্ট আছেন, যারা ম্যানেজিং কমিটি আছে, তারা আমাকে উপযুক্ত মনে করেছেন, এর জন্য আমি ধন্য। আমার খুব ভালো লেগেছে এসে, গত বছরও আমার খুব ভালো লেগেছিলো, এবছরও ভালো লেগেছে যে অনুষ্ঠানটা এখানে প্রতি বছর চলছে। আমার কাছে আমার আশাটা নিয়ে বড় কথা নয়, আমি আসি আর না আসি, যদি অনুষ্ঠানটা চল চলে প্রতি বছরে যদি এই অনুষ্ঠানগুলো চলতে থাকে, আমার কাছে এটাই অনেক বেশি সুখের হবে, আমার কাছে এটাই অনেক বেশি খুশির হবে। সেটা যে এসে করুন, আমি আসি বা অন্য কেউ আসুক, আমার কাছে এটাই ভালো লাগবে যে অনুষ্ঠানটা হচ্ছে, চলছে, এটাই হচ্ছে বড় কথা।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও সুষ্ঠুভাবে নবী দিবস পালন করছি, স্কুলে, স্কুল প্রাঙ্গণে করছি।
কি বলবেন এই বিষয়ে?
আমাদের প্রাক্তন স্টুডেন্ট এবং বর্তমান স্টুডেন্ট সবাই মিলে নবী দিবস উদযাপিত করছে। খুব ভালোভাবে হচ্ছে, খুব সুষ্ঠুভাবে হচ্ছে, আমরা দারুণ খুশি।
কয়েকদিনের ব্যবধানে কিন্তু এই যে প্রাক্তন ছাত্ররা মিলে করেছে, তাদের বিষয়ে কি বলবেন?
হুম। ওদের সহযোগিতা যথেষ্ট। আমাদের স্কুলের স্যারেরা এবং বর্তমান এবং পুরনো স্টুডেন্টরা মিলেই এটা করছে, খুব ভালোভাবে করছে। ওদের সহযোগিতা না থাকলে এটা আজকে হয়তো সম্পূর্ণ হতো না।
মানে সবথেকে আগে আমি ধন্যবাদ দেবো আমাদের প্রাক্তন যে ছাত্রগুলো করেছে, তাদের এই অল্প দিনের মধ্যে যে এইভাবে করে মানে করবে অনুষ্ঠানটাকে আমি ভাবতে পারিনি। সেই জন্যে সমস্ত ছাত্র ছাত্রী বা আমাদের এই স্কুলের শিক্ষক শিক্ষিকা সকলকেই আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
খুব সুন্দর, খুব অল্প সময়ে এত সুন্দর আয়োজন আগে কোনো বছর হয়নি। প্রত্যেক বছরই নবী দিবসে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। এবছর আমার সক্রিয়তা প্রকাশ পায়নি, এই কয়েকটি ছেলের সক্রিয়তা এত বেশি ছিল। আলাদা করে কারো নাম বলছি না, কারণ প্রত্যেকেই আমার ছাত্র। আর বিশেষ করে ইসফাকুলকে অনেকদিন পর দেখলাম, আমার ভালো লাগলো। আমার খুব প্রিয় ছাত্র ছিল মেহতাব, আরও যারা আছে সব প্রত্যেকেই। আর কি বলবো, এটা একটা সরস্বতী পুজো এবং বিশ্বনবী দিবস আমাদের স্কুলে এত সুন্দরভাবে প্যারালালভাবে পালিত হয়। এই দুটো অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিশ্ব ধর্মের একটা বার্তা দিই, বিশ্ব ভ্রাতৃত্বের বার্তা দিই। ভারতবর্ষের যে সনাতন ঐতিহ্য, হিন্দু মুসলিম আমরা এক। কিছু দুষ্কৃতি, কিছু দুষ্ট শক্তি হয়তো আলাদা করার চেষ্টা করছে বহুকাল থেকে, যুগ যুগান্তর ধরে, কিন্তু আমরা চিরকাল একভাবেই আছি এবং একভাবেই থাকবো। বিশ্বনবী দিবসে এই বার্তা দিয়ে গেলেন আমাদের নবী সাহেব। এইটুকুই আমার বলার।
আজকের এই নবী দিবস যে মিলাদুন্নবী যে হলো, যে প্রধান অতিথি ছিল, তার বক্তব্য নিয়ে কি বলবে? তার বক্তব্য
প্রধান অতিথির বক্তব্য তো খুবই ভালো। উনি আসলেই একজন শিক্ষিত মানুষ, উনি সব ধর্মের কথা বলেন। গতবারও উনি বলেছেন, ওনার বক্তব্য আমরা প্রত্যেক শিক্ষক শিক্ষিকা মন দিয়ে শুনেছি এবং আগামী দিনেও আশা করব ওনার মূল্যবান বক্তব্য আমরা শুনব।
হ্যাঁ বলো,
ওনার বক্তব্য যতক্ষণ শুনি ততক্ষণ মনে হয় না আমরা হিন্দু না মুসলমান, আমরা আসলে মানুষ, এটাই মনে হয়। এটুকুই বলার।
আপনার নামটা,
আমার নাম সমরকান্তি বিশ্বাস।
আপনি কোন বিষয়ে
আমি এই বিষয়ে এই স্কুলের বাংলা এবং সংস্কৃত দুটো সাবজেক্ট পড়াই।
বলেন?
আজকে আমাদের স্কুলে বড়গাছিয়া প্রিয়নাথ পাঠশালায় যে মিলাদুন্নবী অনুষ্ঠানটা হলো, এটা প্রত্যেক বছরই হয়, এবছরও প্রত্যেক বছরের মতোই হয়েছে। প্রধানত ছাত্ররাই এর উদ্যোক্তা হিসেবে থাকে, তার সঙ্গে কিছু সিনিয়র ছাত্র থাকে। তো এবছরের অনুষ্ঠানে <clears throat> যেরকম প্রত্যেক বছর কিছু কম্পিটিশান থাকে, যেমন কেরাত, গজল, তারপরে কুইজ কম্পিটিশান, এগুলো হয়েছে। এছাড়া প্রধান বক্তা ছিলেন উজাইর সিদ্দিকী সাহেব। উনি ওনার যা কথাবার্তা যেগুলো বলেছেন আমরা শুনেছি, আমরা তার থেকে অনেক কিছু জানতেও পেরেছি, অনেক উপলব্ধি জায়গা আমাদের তৈরি হয়েছে। আর সবচেয়ে বড় কথা যেটা, যে এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে চারপাশে নানা রকম পরিস্থিতি তৈরির চেষ্টা হচ্ছে বিভিন্নভাবে, সেইটাকে যাতে আমরা আটকাতে পারি, আমরা যাতে যেমন আমরা যেভাবে সবসময় পাশে পাশে সব মানুষ একে অপরের সাথে মিলেমিশে বাস করে এসেছি, সেটা যাতে থাকতে পারি, তার জন্যেই আরও বিশেষ করে এই ধরনের অনুষ্ঠান আরও হওয়া দরকার।
এবং এই অনুষ্ঠান যেভাবে ছাত্ররা খুব অল্প সময়ের মধ্যে করেছে, এবছর পরীক্ষাগুলো এগিয়ে এসেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইলেকশনের জন্য অনেকটা এগিয়ে এসেছে, তার মধ্যে এত শর্ট পিরিয়ডে এই সময় না করলে এপ্রিল মাসে চলে যেত, তখন রোজার মাস, তখনও অসুবিধা ছিল। ফলে এই চার দিনের প্রস্তুতিতে ছেলেপুলেরা এই অনুষ্ঠান করেছে, মানে এটা ওদের সাংগঠনিক শক্তি এবং ওদের উদ্দীপনা, এই দুটো জিনিস খুব বড়োভাবে দেখতে পেলাম যে ওরা যদি মনে করে যে কোনো কাজ করবে তো করে দেবে, এইটা ওদের একটা পজিটিভ দিক লাগলো। আর কি বলবো, আমার তো ছাত্র সব ছেলেপুলের মতো, ওরা জানে আমাকে, আমি কি বলি ওদেরকে বা কি কথা। আয় কাজে এখানে এই যে এই যে এইসব ছেলেপুলেগুলো, এদিকে আয়, আয় যাচ্ছিস কোথায়, এদিকে আয়। এই এই ছেলেগুলো পড়াশুনো কে কী করে কতটা করে সেটা তো আলাদা কথা, সেটা রেজাল্টে দেখা যাবে, কিন্তু যে কোনো বিষয় স্কুলে যে কোনো বিষয়ে যে কোনো কাজে এদেরকে যখনই ডাকি পাই, আগামী দিনেও পাবো এই আশাই রাখছি।
আমি এই স্কুলে আরবি শিক্ষক, আমার নাম মোহাম্মদ দিলওয়ার হোসেন। আমি দু হাজার তিন সালে জয়েন করি, তার আগে থেকে এই স্কুলে নবী দিবস হয়ে আসছে। তা মধ্যিখানে কয়েক বছর লকডাউনের কারণে আর বিভিন্ন কারণে হয়নি, কিন্তু তাছাড়া প্রত্যেক বছরই নবী দিবস হচ্ছে। তার মধ্যেও এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে নবী দিবস উদযাপিত হলো, এটা তার মধ্যে একটা উল্লেখযোগ্য বছর। এই বছরে এত সুন্দরভাবে সব কিছু, মানে কুইজ বা কেরাত, নাচ প্রতিযোগিতা খুব সুন্দর হয়েছে, তাদের খুব ভালো পুরস্কার দেওয়া হয়েছে এবং আমাদের বাইরের যে অতিথিরা এসেছিলেন তাদের প্রত্যেককে সম্মান দেওয়া হয়েছে। বিশেষ করে বলতে হয় আমাদের এই স্কুলের খুবই একজন ভালো ছাত্র, তার নাম হচ্ছে সুব্রাশিস, সে একটা কবিতা আবৃত্তি করেছে এবং প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছুক্ষণ বলেছে, খুব ভালো বলেছে। বা আমাদের যে বক্তা এখানে দু বছর আসছেন উজায়ের সিদ্দিকী, পরিস্থিতি অনুযায়ী উনি এত সুন্দর বক্তব্য রেখেছেন যে আমরা সকলেই মুগ্ধ। শিক্ষক শিক্ষিকা, ছাত্র, সাধারণ পথ চলতি জনগণ সবাই তার বক্তব্যে আমরা মানে খুশি হয়েছি। এছাড়া আমাদের এখন বর্তমান যে পরিচালন কমিটি, এই কমিটির <clears throat> ভূমিকা খুব উল্লেখযোগ্য। এই কমিটি প্রত্যেকটা ক্ষেত্রে এত সুন্দর মানে পরিচালনা করছেন যেটা বলার মতো। পঠন পাঠন থেকে শুরু করে স্কুলে প্রত্যেকটা অনুষ্ঠান, মানে একটা স্কুলে যে বাৎসরিক যে যে অনুষ্ঠানগুলো হয় তার মধ্যে যেমন একটা নবী দিবস, তার মধ্যে একটা হয়, একটি হয় সরস্বতী পূজা, হ্যাঁ, এর দুটো পার্টে হয়। আমাদের নবী দিবস বিশেষ করে দুটো পার্টে হয়। একটা হচ্ছে আমরা একটা অনুষ্ঠান করে থাকি, এছাড়া ছেলেদের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখি ছেলেদের, এর পরে আর কি, অর্থাৎ এই অনুষ্ঠানের পরে আমাদের স্কুলের ভিতরে ছেলেদের একটা ভালো টিফিনের ব্যবস্থা আমরা করি, যাতে তারাও খুশি হয়।
মেন দায়িত্ব আমাদের স্কুলের সভাপতি আর স্যারেরা সব সাপোর্ট করে। তার সাথে মেন একটু দায়িত্ব নিতে ভালো লাগে যে সবাই আমাদের ছোটো ছোটো ভাই বোনেরা সবাই একটু সহযোগিতা করে, বিশেষ করে আমাদের দাদারাও আছে, তারাও যথেষ্ট সাপোর্ট দেয়। ওই সাহস নিয়ে আমি নামি। গত দু বছর ধরে করছি, মোটামুটি সবই সাকসেসফুল করছি, কোনো রকম প্রবলেম চেষ্টা করি সামনের বছরও থাকার চেষ্টা করব এবং কোনো রকম ফল্ট হয় না আর কোনো হতে হয় না।